ওই আমার মনের মাঝে আজ ফুটেছে ফুল, ওই আমি দেখাবো কেমন করে। এই ফুলের সাথে মিশে আজকে ভাঙবো মনের ভুল।
গ্রাম কার না ভালো লাগে, আর এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কার না ভালো লাগে। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি গ্রামের ভিতরে, যে গ্রামটির নাম মহাদেবপুর, পূবের মাঠে। এত সুন্দর পরিবেশে আমরা যে তপসা কাকার কাছ থেকে গান শুনছি, মন প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে। আমরা তপসার কাকার কাছ থেকে এবার শুনব মনের মাঝে ফুটেছে যে ফুল। কাকা তাহলে শুরু করেন।
ওই আমার মনের মাঝে আজ ফুটেছে ফুল, ওই আমি দেখাবো কেমন করে আমার সুয়ং এ না সুয় না আমারে প্রাণ ভ্রমরে আমার সুয়ং এ না সুয় না আমারে। এই ফুল বাগানে দেখছি ফুটে যে কত ফুল, তা জানে এই অলি কোয়ল। এই ফুলের সাথে মিশে আজকে ভাঙবো মনের ভুল। এই মধুনিতে এসত ভ্রমর, সে বসত এই ফুলের উপহারে আমার সইয় এ না সইয় না আমারে প্রাণ ভ্রমরে আমার সইয় এ না সইয় না আমারে। এই ফুল ফুটেছে এখন মনের বাগানে, কেউ তা না জানে। এই মনের কোণে রাখত সে ফুল অতি গোপনে। এই মন কোনানো এখন হইতে যে ফুল সাহারা, এখন কি জ্বালা, আজকে কেনে সৌরভে মোর করে ও তালা। এই অধম তাপসার বলে কি জ্বালা তোমরা ঘটাইছো কেমন করে, আমার সইয় এ না সইয় না আমারে প্রাণ ভ্রমরে, আমার সইয় এ না সইয় না আমারে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিষ্টি রোদ, পড়ন্ত বিকালবেলা বসে আছি, খুবই ভালো লাগছে গানগুলো শুনতে। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।